হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। পূজার কিন্তু শেষ ধামাকা অফার কিন্তু শুরু হয়ে গেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তো আবারও কিন্তু বালুচুরি কাতান শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। যারা অনলাইনে নেবেন তারা ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা শপে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। তো আগামীকাল কিন্তু প্রচুর কাস্টমার থাকবে। তো যারা যারা মানে পছন্দের ডিজাইনটা পছন্দের কালারটা কেনাকাটা করতে চান তারা কিন্তু আগে আগে চলে আসবেন, কারণ লেট করলে কিন্তু আপনাদের পছন্দের কালারটা কিন্তু সেল হয়ে যাবে। তো কেউ মিস করবেন না, সকাল সকাল চলে আসবেন। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে মরিয়ম শাড়ি ঘর থেকে বালুচুরি কাতান দেখাবো। নতুন স্টক চলে আসছে, এটা কিন্তু আমাদের শেষ স্টক, আগের স্টকগুলো সব শেষ, এটা আমাদের লাস্ট স্টক। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা হলো আপনার সাদা লালের ভিতরে বালুচুরি কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরকে কিন্তু অনেক ভালোবাসেন আপনারা, কারণ আপনাদের দ্বারাই কিন্তু আমরা আছি আপনাদের সেবায়। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল শুক্রবার। গোল্ডেনের সাথে দেখেন রেড কালার একটা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন পিচ কালার, পিচ কালার কত সুন্দর একটা শাড়ি, বালুচুরি কাতান শাড়ি। দেখেন মাঝখানে কিন্তু এগুলো গোল্ডেন জরি দিয়ে কাজ করা এবং সুতার কাজ, একদম সোবার একটা ট্রেডিশনাল শাড়ি, প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এখানে একটা কালার, এখানে কিন্তু ডিজাইন আছে, দেখতে সেম মনে হচ্ছে কিন্তু সেম না, ডিজাইন প্রত্যেকটা চেঞ্জ, কালারও কিন্তু চেঞ্জ। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মামা কত সুন্দর একটা কালার ধরছে, এই যে দেখেন মামা কিন্তু আমাদের শপে আসলে সেলিম মামাকে পাবেন, সে কিন্তু আপনাদের সেবায় নিয়োজিত থাকে সব সময়, একদম সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওনাকে পাবেন। দেখেন মাস্টার্ড কালার, মামা আরেকটা ধরেন মাস্টার্ড কালার ভিতরে দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, কত সুন্দর সুন্দর নতুন স্টকের নতুন কালারগুলো আমাদের চলে আসছে, আর প্রাইস কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা টার্সেল করা থাকবে, আঁচলগুলো কিন্তু টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা, এটা হলো আপনার মিষ্টি কালার ভিতরে। দেখেন কত সুন্দর একটা কালার, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, এটা হলো পেস্ট কালার ভিতরে। দেখেন এটা কিন্তু মাঝখানে কিন্তু আপনার ফিগার ডিজাইন করা আছে, প্রাইস কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর একটা সোবার কালার ধরছে মামা, দেখেন কত সুন্দর, একদম ক্রিম কালারের ভিতরে, পাটটা কিন্তু মিষ্টি কালার, অনেক সুন্দর একটা শাড়ির প্রাইস কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। আগামীকাল কেউ এই অফারটা মিস করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের শপে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে এসে কিন্তু আপনারা আরামে কেনাকাটা করতে পারবেন, কারণ আমাদের কিন্তু আমাদের দোকানটা কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, এখানে এসি লাগানো আছে। আপনারা কিন্তু গরমের ভাবটা বুঝতেই পারবেন না যে আরামে কিনতে পারবেন, আরামে কেনাকাটা করতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আর জাম কালার কন্ট্রাস্ট থাকবে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, কন্ট্রাস্টটা কিন্তু জাম কালার থাকবে, প্রাইস কিন্তু তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকায় সুন্দর সুন্দর একদম ট্রেডিশনাল বালুচুরি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম গর্জেস, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
দেখেন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু মাঝখানে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট ডিজাইন করা জরি দিয়ে এবং সুতো দিয়ে। প্রাইস কিন্তু মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো শাড়িগুলো যারা আসতে পারবেন না আমাদের শপে, তারা কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইনে কিন্তু ইয়াসিন আছে, আপনি স্ক্রিনশট দিয়ে ওর নাম ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনার স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে একদম আমরা হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা হোম ডেলিভারি পাবেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন লেমন কালার, প্রচুর কালার চলে আসছে, এগুলো কিন্তু আগে ছিল না, প্রত্যেকটা কালার ডিজাইন শেষ হয়ে গেছে, তো নতুন করে আসলো। আসা মাত্র ভিডিও নিয়ে আসলাম আপনার জন্য। প্রাইস তিন হাজার পাঁচশো।
নতুন শিপ চলে আসছে।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, দেখেন, আর ফুল বয়টা হবে এটা ল্যাভেন্ডার কালার ভিতরে। দেখেন কত সুন্দর মাল্টি মিনা কাজ করা জড়ি দিয়ে এবং সুতো দিয়ে। প্রাইস তিন হাজার পাঁচশো। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার জন্য যে শাড়িগুলোতে কি ডিজাইন আছে, বডিতে কি ডিজাইন, আঁচলে কি ডিজাইন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, টেনে দেখবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমরা কষ্ট করতেছি আপনাদের জন্য। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর প্রত্যেকটা ডিজাইন খেয়াল রাখবেন যে এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় একটা বালুচুরি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা থাকছে এটা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন লেমন কালার, কত সুন্দর, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা পড়বে। এখানে একটা শাড়ি কত সুন্দর পেস্ট কালার, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা, পেস্ট কালার ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় বালুচুরি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন ফিগার মডিফিকেশন করা আমাদের শাড়ি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা এবং পাটটা কিন্তু ডিজাইন করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা একটা বালুচুরি কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন ফুল বয়টা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, দেখেন আঁচলটা হবে এটা, কপার দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, দেখেন প্রাইস কিন্তু তিন হাজার পাঁচশো টাকা পড়বে। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা, প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।